নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। জুন মাসের রাশিফল নিয়ে হবে কথা, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর আজকের রাশিফলটা একটু অন্য ধরনের করবার চেষ্টায় রেখেছি আপনাদের জন্য, ফলে রাশিফলটার পুরোটা সঙ্গে থেকে দেখুন। অনেক সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, এগুলো তো খুব একটা বড় ভূমিকা রাখে আমাদের জীবনে। আপনারা তো এখন দৈনিক রাশিফলও আমার এই চ্যানেলে পাচ্ছেন। তো সেখান থেকে আমি বলবো একটু ধৈর্য ধরে যদি বুঝতে পারেন বিষয়গুলো, আমি চেষ্টা করেছি সেই আলোকেই আপনাদের কাছে বিষয়টাকে উদ্ভাসিত করবার। সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য জুন মাস অবশ্যই কিন্তু একটা চ্যালেঞ্জিং হতে চলেছে। কেন? বিভিন্ন দিক থেকে, চাকরি, প্রেম, অর্থ, স্বাস্থ্য সব দিক থেকেই আপনারা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে যে গ্রহের গোচর কোথাও না কোথাও আমাদের জীবনকে খুব বেশিভাবেই কিন্তু নিয়ন্ত্রণ করে। শনির সাড়ে সাতির মার কিন্তু শুরু হয়ে গেছে এবং যেহেতু আমি আগেই বলেছি যে মেষ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রভাব কিন্তু থাকবে সুদৃঢ় প্রসারী। ফলে আমরা যদি একটু গ্রহ গোচরের পার্টে আসি তাহলে আপনারা দেখতে পাবেন ছয়ই জুন বুধ মীন রাশিতে গমন করছে, বাইশে জুন সেই বুধ গ্রহই একইভাবে কিন্তু চলে আসবে অবশ্যই কর্কট রাশিতে। পরবর্তীতে শুক্র বৃষ রাশিতে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আহ উনত্রিশে জুন তারিখে বৃষ রাশিতে প্রবেশ করবে। তার আগে কিন্তু আপনাদের রাশিতেই থাকছে। পাশের এই যে ছকটা, তাতে কিন্তু মোটামুটি আপনারা একটা বিশেষ ধারণা পেয়ে যাবেন এবং সেটাতে আপনারা বুঝতে পারবেন যে গ্রহের সন্নিবেশ কেমন হতে চলেছে। আমি সেটা নিয়েও বলবো। পনেরোই জুন সূর্য মিথুন রাশিতে চলে যাবে অবশ্যই কিন্তু বৃষ রাশির থেকে। আর মঙ্গল গ্রহ প্রায় একশো ছাব্বিশ দিন পর সাতই জুন চলে আসছে সিংহ রাশিতে, যেটা অলরেডি আপনারা এখানে দেখতে পাচ্ছেন গোচর হয়ে গেছে। তার পরবর্তী ছকে আমি দেখাচ্ছি। তো এখান থেকে যদি বলি তাহলে রাশি ওয়াইজ শুক্র থাকছে আপনাদের রাশিতে, আর সূর্য গ্রহ মাসের শুরুতে দ্বিতীয়, তারপরে তৃতীয় চলে যাবে। তার পরবর্তীতে তৃতীয় ঘরে অবশ্যই কিন্তু বুধের সঙ্গে বৃহস্পতির একসঙ্গে থাকা হচ্ছে, যেটা কিন্তু একটা রাজযোগ তৈরি করেছে। আচ্ছা, তার পরবর্তীতে বুধ চলে আসবে আপনাদের চতুর্থ ঘরে এবং মঙ্গল কেতু একসঙ্গে কিন্তু থাকছে পঞ্চমে, যা অঙ্গারক দোষ তৈরি করেছে। ফলে অ্যাঙ্গারটাকে ম্যানেজ করতে হবে, মাথা শান্ত রাখতে হবে। কোথাও না কোথাও আলটপকা মন্তব্য করে ফেলে ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা। যাদের কোর্ট কেস লিটিগেশন নিয়ে যুদ্ধ রয়েছে, অর্থাৎ কোর্ট কেস লিটিগেশন বা কোনো ঝামেলা সম্পত্তি সংক্রান্ত নিয়ে চলছে, তাতে কিন্তু আরো বড় সমস্যায় পড়বার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকুন। পাশাপাশি ষষ্ঠ সপ্তম গ্রহ আমরা এখনো পর্যন্ত কোনো গ্রহ দেখছি না, অষ্টম নবমেও কোনো গ্রহ নেই। দশমে চন্দ্রের অবস্থান যেটা পনেরো তারিখের আশেপাশে থাকবে। তার পরবর্তীতে চন্দ্র তো প্রতি সোয়া দুই দিনে গোচর করে যায়, তাই তাকে আমরা বিবেচনায় ধরিনি। পরবর্তীতে রাহু থাকছে আপনাদের রাশি থেকে একাদশে, যেটা মে মাসেই গোচর করেছে সবেমাত্র। আর শনি গ্রহ অ্যাজ it is আগামী আড়াই বছরের জন্য কিন্তু থাকতে চলেছে দ্বাদশে। ফলে এই গ্রহ সন্নিবেশ চক্রের ওপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদের বিষয়গুলো জানা হবে। এবার আমি ক্যাটাগরি ওয়াইজ আলোচনা করব। প্রথমে আসবো কেরিয়ার নিয়ে আলোচনা, যেমনটা আপনারা পরে দেখতে পাবেন। দেখুন কেরিয়ার, আর সেই কেরিয়ারের ক্ষেত্রে কেরিয়ার, চাকুরি, ব্যবসা দুটো পার্টে ভাগ করা হয়েছে। কেরিয়ারকে যদি আমরা দুটো পার্টে ভাগ করি, তার মধ্যে থাকছে চাকুরি। এখন চাকুরিকেও আমরা দুটো ভাগে ভাগ করব অবশ্যই। কি কি চাকুরির মধ্যে প্রথমেই থাকবে হচ্ছে যারা বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত তাদের জন্য। বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু পদোন্নতির জোর যোগ রয়েছে, আত্মবল প্রচুর থাকবে। তৃতীয় দেখলেন বুধের সঙ্গে বৃহস্পতির একসঙ্গে থাকা কোথাও না কোথাও একটা পজিটিভ ভাইবস কিন্তু দিচ্ছে এবং তার পাশাপাশি আপনাদেরকে এগিয়ে যেতে অনেক সহযোগিতা করবে, সেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস প্রথমত। দ্বিতীয়ত বলবো, যাদের অনেক দিন ধরে পদোন্নতি আটকে ছিল, বুধের জন্য কমিউনিকেশন পাওয়ার, স্কিল এগুলো বাড়বে। তার মাধ্যমে আপনারা নিজেদের ব্যাপারে কথাবার্তা বলে জব চেঞ্জ বা জবকে এদিক ওদিক করা বা কোম্পানি চেঞ্জ, এটার ক্ষেত্রে যাকে আমরা বলি সুইচিং অফ জবস, এটাও কিন্তু করতে পারবেন, খুব ভালো হবে। ফলে এটা একটা পজিটিভ দিক রয়েছে। পাশাপাশি আমরা চলে আসি যদি অন্য একটা দিকে, তাহলে পরে বলবো যেটা, সেটা সরকারি চাকরির সঙ্গে যুক্ত। দেবগুরু বৃহস্পতি এবং বুধের একসঙ্গে তৃতীয় থাকবার ফলে কিন্তু কোথাও না কোথাও আপনাদের একটা বৌদ্ধিক বিকাশ হবে এবং অফিসের ক্ষেত্রে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু উন্নতির সমূহ সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে লেগে থাকুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। দুটো জিনিস খেয়াল করতে বলবো, অ্যাঙ্গার ইস্যু আসবেই আসবে, যেহেতু ফিফথ হাউসে মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে থাকছে, সেই কারণে সেটাকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল না করলে কিন্তু বড় সমস্যায় পড়তে চলেছেন, এটা একদম জেনে রাখুন। পনেরোই জুনের আশেপাশে বড় বিনিয়োগ বা কোনো ইনভেস্টমেন্টের একটা প্রলোভন আসতে পারে, যেহেতু একাদশে রাহু রয়েছে, মনে হবে যে এই ব্যাপারটা হলে ভালো হয়, তো সেটার থেকে এড়িয়ে গেলেই বুদ্ধিমানের কাজ।
চলে আসবো এরপর ব্যবসায়ীদের নিয়ে আলোচনায়। ব্যবসায়ীদের ক্ষেত্রে বাইরের থেকে ইনকাম হওয়ার যোগ, যেহেতু শনি গ্রহ দ্বাদশে রয়েছে, তাই বৈদেশিক বা আপনি যেখানে থাকেন, যেখান থেকে ব্যবসা করেন তার থেকে দূরবর্তী জায়গা থেকে সুখবর আসবার যোগ রয়েছে। ধৈর্য ধরুন, এগিয়ে চলুন। যারা মনে করছেন ব্যবসায় সম্প্রসারণ করবেন তারা পনেরো তারিখের আগে চেষ্টা করুন বিষয়টাকে সমাধান করে নেওয়ার, কারণ ওই সময়টা ভালো যেতে চলেছে, অবশ্যই সেটিকে কাজে লাগান। পাশাপাশি বলবো যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, অনেক বছর ধরে ভাবছেন যে আপনারা ব্যবসা শুরু করবেন, এখনো শুরু করেননি, তারা আর অপেক্ষা না করে ব্যবসা শুরু করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তবে তার আগে বলবো, অবশ্যই আপনি যে ব্যবসা শুরু করতে চাইছেন সেটা জ্যোতিষ মতে আপনাকে সাপোর্ট করে কিনা বা আপনার জন্মছককে সাপোর্ট করে কিনা সেটা অভিজ্ঞ জ্যোতিষের মাধ্যমে যোগাযোগ করে জেনে নেবেন। দরকার পড়লে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে এখানে নাম্বার যাচ্ছে। চলে আসবো পরবর্তী বিষয়, যেটা যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, খুঁজছেন, তাদের ক্ষেত্রে বলবো কোথাও না কোথাও বুধের গোচর এই সুযোগ আপনাদেরকে এনে দেবে এবং এটা ছ সাত তারিখের পর থেকেই কিন্তু ভালো সুযোগ রয়েছে, অবশ্যই সেটা চেষ্টা করুন। এবার আমরা এক এক করে চলে যাব পরবর্তী সেগমেন্টে। আর পরবর্তী সেগমেন্টে আমরা আসবো যেখানে থাকবে অর্থভাগ্য। অর্থভাগ্যের ক্ষেত্রে আমরা এখানে তিনটে বিষয় ভাগ করেছি। আর্থিক লাভ, মানে এটা সাব টপিক নিয়েছি আর কি, আর্থিক লাভ, ব্যয়বাহুল্য ও সতর্কতা, এবং তার সঙ্গে সঙ্গে রেমিডিসও কিন্তু থাকবে, অর্থাৎ ফিনান্সিয়ালি গ্রোথ করবার জন্য কি রেমিডিস করবেন সেটাও কিন্তু থাকছে। ওই জন্য বলেছিলাম প্রতি মিনিটে কিন্তু আপনাদের জন্য কিছু না কিছু বিশেষ থাকবে। তো সেখান থেকে বলবো আর্থিক ভাগ্যের ক্ষেত্রে প্রথমেই যদি বলি আর্থিক লাভের দিকটায় অবশ্যই সতেরোই জুনের আশেপাশে কোনো সম্পত্তি বা জমি কিন্তু আপনাদের লাভ হতে পারে, ভালো যোগ, সুন্দর যোগ। তবে একটু খেয়াল রাখতে হবে হটকারিতার বশে, যেহেতু একাদশে রাহু বরাবর একটু ভুলচুক হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। অবশ্যই এটা মাথায় রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, ফলে এই বিষয়টা একটু মাথায় রাখুন। পরবর্তীতে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে ব্যয়বাহুল্য ও সতর্কতা নিয়ে। সেক্ষেত্রে বলবো লটারি, শেয়ার বাজার, ফাটকা এই জাতীয় বিষয় থেকে এড়িয়ে চলুন, কারণ পঞ্চমে মঙ্গলের সঙ্গে কেতু এবং একাদশে রাহু, পাশাপাশি দ্বাদশে শনি, ফলে ফাটকা থেকে রোজগার হবে এই চিন্তা যত কম করবেন তত ভালো থাকবেন। টাকাটা ফিক্স সেভিংসে, যেহেতু বৃহস্পতি তৃতীয় রয়েছে, এফডি করুন, আপনি পোস্ট অফিসে জমা করুন বা ব্যাংকে রাখুন, সেগুলো থেকে আপনি প্রফিটটা ভালো পাবেন। কিন্তু ফাটকা জাতীয় কাজ আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ ভালো হবে না। আপনাদের জন্য রেমেডি হিসেবে বলবো আর্থিকভাবে সমৃদ্ধি লাভ করবার জন্য প্রতি বৃহস্পতিবার পরিবারের মানুষজনকে হলুদ মিষ্টির ভোজন করান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। নিজের পরিবারের মধ্যেই মানুষজনকে রাতের দিকে হলুদ রঙের মিষ্টির ভোজন করান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, অবশ্যই ভালো হবে। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে। পরবর্তী সেগমেন্টে আমরা পাবো অবশ্যই যেটা আপনাদের জন্য প্রয়োজনীয়, সেটা হচ্ছে প্রেম সম্পর্ক ও বিবাহ। এখানেও চারটে সাব টপিক এনেছে, বা দাদা খালি সাব টপিকই রেখেছে। অবশ্যই প্রথমে হচ্ছে সিঙ্গেলদের জন্য, যারা মনটা খারাপ করে এই ধরনের লেখা আসলেই, প্রেম সম্পর্ক বিবাহ, যারা সিঙ্গেল তারা বলে আমাদের জন্য কিছু নেই, তাদের জন্যও কিছু আছে। তারপর থাকছে প্রেমিক প্রেমিকাদের জন্য, তারপর বিবাহিতদের জন্য, এবং সম্পর্ক মজবুত করবার বিশেষ টিপসও কিন্তু আজকে আপনারা এই সেগমেন্টেই পাবেন। অবশ্যই সেক্ষেত্রে বলবো প্রথমেই যে বিষয়টা, আট থেকে বাইশে জুনের মধ্যে যারা সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার যোগ। খুব আনন্দ হচ্ছে, তাহলে আনন্দের সঙ্গে অবশ্যই লাইক বাটনটা টিপে এই ভিডিওটাকে শেয়ার করে দিন, অবশ্যই ভালো লাগবে। চলে আসবো তারপরের বিষয়, সেটা হচ্ছে আট থেকে বাইশে যারা সিঙ্গেল রয়েছেন তাদের মিঙ্গল হওয়ার যোগ। কিছু কিছু মানুষের হঠাৎ বিবাহ ফিক্স হওয়ারও যোগ রয়েছে, যারা সিঙ্গেল তাদের ক্ষেত্রে বিষয়টা ভালো। কাজের জায়গায় বা পড়াশোনার জায়গায় কাউকে ভালো লাগতে পারে, পছন্দ হতে পারে, অবশ্যই সে বিষয়টা মাথায় রাখুন। এরপর আসবো যারা প্রেম জীবনে রয়েছেন, প্রেমিক প্রেমিকা যারা, তাদের ক্ষেত্রে সম্পর্ক মজবুত হবে। ঈর্ষার কারণ হতে পারে আপনাদের বন্ডিং, সতর্ক থাকুন। নজর আজকাল খুব বেশি লাগছে, তাই বলবো সম্পর্ককে প্রোটেক্ট করুন। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে, হয়তো হঠাৎ করে রেগে গিয়ে ঝগড়া বিবাদ হওয়ার একটা সম্ভাবনা থাকছে, সেই বিষয়টাকে একটু ঠিক করবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলবো শনি ও রাহুর প্রভাবে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ছয়ই জুন থেকে বাইশে জুনের মধ্যে। এই সময়কালের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, মনোমালিন্য দাম্পত্য জীবনে হওয়ার সম্ভাবনা, ফলে সতর্ক থাকুন। পাশাপাশি আরও একটা যেটা খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে আপনাদের জন্য বিশেষ টিপস, সম্পর্ক মজবুত করবার ক্ষেত্রে যে বিশেষ টিপস আমি বলবো সেটা হচ্ছে অবশ্যই পরিবারের সবাই বা প্রেমিক প্রেমিকা একসঙ্গে ভোজন করবেন। এটাই হচ্ছে, মানে স্বামী স্ত্রী হলে স্বামী স্ত্রী একসঙ্গে ভোজন করবেন, প্রেমিক প্রেমিকা হলে প্রেমিক প্রেমিকা একসঙ্গে ভোজন করবেন। এইটাই হচ্ছে মন্ত্র সম্পর্ক প্রগাঢ় করবার, অবশ্যই সেটিকে কাজে লাগান। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ আমাদের জন্য স্বাস্থ্য, মানসিক অবস্থা। মানসিক অবস্থাও কিন্তু আজকের দিনে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। স্বাস্থ্য তো দরকারই দরকার, তার সঙ্গে সঙ্গে মানসিক অবস্থাও খুব প্রয়োজনীয়। শারীরিক দিক থেকে যদি বলি, সেক্ষেত্রে এখানে আমরা তিনটে সাবটপিকে ভাগ করেছি।
স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা, তার সঙ্গে সঙ্গে মানসিক চাপ, তার সঙ্গে সঙ্গে রেমেডিস, অবশ্যই সেগুলোও জানাবো আপনাদেরকে। চলে আসবো শারীরিক স্বাস্থ্য নিয়ে। অবশ্যই হঠাৎ মাথা ব্যথা, হঠাৎ মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ এবং গ্যাস্ট্রিক সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ফলে সতর্ক থাকুন। হঠাৎ করে এই ধরনের প্রবলেম হওয়ার একটা যোগ কিন্তু দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা না বললেই নয়, মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড ইস্যু, যেহেতু মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে, ফলে একটু গাইনো রিলেটেড প্রবলেম, ইনফেকশন জনিত সমস্যা গাইনোর ক্ষেত্রে এটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বিশেষভাবে দেখা যাচ্ছে। মানসিক দিক থেকে বলবো পাঁচই জুন থেকে অবশ্যই কিন্তু তেইশে জুন পর্যন্ত সময়কাল মানসিক চাপ বাড়বে। সেটা অফিসের কারণে হতে পারে, সেটা পারিবারিক সমস্যার কারণে হতে পারে, বা সেটা কিন্তু হতে পারে আপনাদের রিলেশনশিপ বা ম্যারিড লাইফের ক্ষেত্রে। সতর্ক থাকুন। অত্যাধিক চাপ নেওয়া মানেই কিন্তু স্ট্রেসফুল লাইফ, আর স্ট্রেসফুল লাইফ হলেই কিন্তু এটা আপনাদের পারফরমেন্সের উপরেও সমস্যা তৈরি করবে, তাই সতর্ক থাকবেন। চলে আসবো আপনাদের জন্য প্রতিকারের বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই তামার ঘটিতে করে ওং মন্ত্র আটবার জপ করে এক ঘটি জল তামার ঘটিতে পান করুন, নিশ্চিত শরীরের দিক থেকে উন্নতি করবেন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অনেকবারই আমাদের সঙ্গে কথা চলে, সেটা হচ্ছে এডুকেশন বা পড়াশোনা। এখানে আমরা চারটে সাব টপিক রেখেছি, যেটা হচ্ছে স্কুল কলেজের ছাত্রদের জন্য, পরীক্ষা ও ফলাফল, উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা এবং রেমেডি। তো এখানে যদি বিষয়গুলো আমরা আলোচনা করি, সেখানে আমরা যেটা পেতে চলেছি সেটা হচ্ছে অবশ্যই স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য একাগ্রতার সঙ্গে পড়াশোনা করতে হবে, কারণ পঞ্চমে যখনই কেতুর সঙ্গে মঙ্গল বসছে বাধা কিন্তু আসবেই আসবে। আপনাদের যেটায় ভালো হয়, আপনাদের যেটা মনোযোগ বাড়ে, এই ধরনের বিষয়গুলো থেকে ক্রমশ দেখবেন আপনারা দূরে চলে যাচ্ছেন, এটার একটা ব্যাপার কিন্তু থাকবে। পাশাপাশি জুনের মাঝামাঝি সময় ভালো গুরুর সান্নিধ্য পাওয়ার একটা যোগ রয়েছে, ধৈর্য ধরতে হবে স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে। এবার আসি যেটা নিয়ে বলবো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা ও ফলাফল। পরীক্ষার রেজাল্ট কিন্তু অনুকূলে হওয়ার যোগ রয়েছে। কি বলছেন? এই তো বললেন যে একটু সমস্যা বা বাধা, বাধা এই মাসে রয়েছে। পরীক্ষার রেজাল্ট তো আগে পরীক্ষা দিয়েছে, তার রেজাল্ট এখন বেরোবে, ফলে সেখানে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আপনাদের জন্য ভালো কিছুই নিয়ে আসবে। চলে আসবো উচ্চশিক্ষা তথা বিদেশে পড়াশোনার ক্ষেত্রে বিষয়। সেখানে কিন্তু পুরো বিষয়টায় সুন্দর একটা যোগ আমি দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও পজিটিভিটি রয়েছে। যারা রিসার্চের সঙ্গে কাজ করতে চাইছেন তাদের বিদেশ থেকে ডাক আসার সুযোগ রয়েছে, এরকম একটা বিষয়, কারণ দ্বাদশে শনি গ্রহ আপনাদেরকে এই সুযোগ সুবিধাটা করে দেবে।
তার পাশাপাশি আমি বলবো যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গবেষণায় সাফল্য লাভের সম্ভাবনা কিন্তু বিশেষভাবে রয়েছে এবং সেটা কাজে লাগান। অনেকেরই দীর্ঘদিন ধরে ইচ্ছা রয়েছে বিদেশে পড়তে যাওয়ার, এটাই কিন্তু সুযোগ রয়েছে বিদেশে পড়তে যাওয়ার বিশেষ সুযোগ। অবশ্যই সেটার জন্য প্রস্তুতি নিন, চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবার আসবো আপনার জন্য রেমেডির বিষয়। অবশ্যই সবুজ রঙের ব্যবহার বাড়িয়ে দিন। সকালবেলা ঘুম থেকে উঠে মুগ কড়াই আপনারা পাখিদেরকে খাওয়াবেন, কাককে নয়, পাখিদেরকে খাওয়াবেন রেগুলার বেসিস। অবশ্যই বিদ্যায় উন্নতি হবে। ধৈর্য ধরে এই টোটকাটা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে। পরবর্তী সেগমেন্টে আমরা পাচ্ছি গুরুত্বপূর্ণ তারিখ ও সাবধানতা। এখানে কিছু শুভ দিন আমি বলে দেব, যেগুলো নোট ডাউন করে রাখবেন বা ভিডিওটা সেভ করে রাখবেন। সতর্ক থাকবার কিছু দিন বলে দেব আর কয়েকটা বিষয় বলে দেবো যেগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো শুভ দিন আপনাদের জন্য মেষ রাশি জাতক জাতিকাদের জন্য থাকছে আট তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, সতেরো তারিখ এবং চব্বিশ ও আঠাশ তারিখ। অবশ্যই এই তারিখগুলো আপনাদের জন্য শুভ। আপনাদের সতর্ক থাকতে হবে দশ তারিখ, ষোলো তারিখ এবং তার সঙ্গে সঙ্গে পঁচিশ তারিখ। এই ডেটগুলোই আপনারা সতর্ক থাকবেন। আর যে কাজ আপনারা অ্যাভয়েড করবেন বা খেয়াল রাখবেন সেটা হচ্ছে অবশ্যই ষোলোই জুনের পর কোনো নতুন ব্যবসার সূচনা করবেন না। মাথায় রাখবেন, নতুন কোনো কাজ ষোলোই জুনের পর করবেন না, এটা মাথায় রাখুন। এবং জুনের শেষ পাঁচ দিন কারুর ওপর চোখ বুজে ভরসা করবেন না, ঠকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, অবশ্যই বিষয়টি খেয়াল রাখুন। চলে আসবো পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আমরা পাবো রাশির রেমেডি ও টোটকা নিয়ে আলোচনায়। রাশি রেমেডি ও টোটকার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, অবশ্যই মঙ্গলবার দিন আপনারা রক্তচন্দনের তিলক ধারণ করুন এবং মঙ্গলবার নিরামিষ অবশ্যই জারি রাখবেন। তার সঙ্গে সঙ্গে লাল রঙের কাপড় পরুন, লালের ব্যবহার বাড়ান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবং প্রতি মঙ্গলবার এবং শনিবার দিন দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন এবং আপনাদের জন্য খুব ভালো সুযোগ আপনারা পেতে চলেছেন। ভাগ্য উদ্ধারের জন্য অনেক দিন ধরে হওয়া কাজ আটকে গেছে, ভালো হচ্ছে না, তাদের জন্য আপনারা নয় এবং তেইশে জুন গরিব মানুষদের সেবা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে, যেটা খুব ইম্পর্টেন্ট সেগমেন্ট, অর্থাৎ আমরা এবার সাম আপের দিকে যাচ্ছি। সারসংক্ষেপ এবং দর্শকদের জন্য বার্তা এখানে আমরা পাবো। এই ছিল মেষ রাশির জন্য জুন মাসের পূর্ণাঙ্গ রাশিফল। কর্ম, প্রেম, ধন এবং স্বাস্থ্য সবকিছুই গ্রহরা একটা মিশ্র ইঙ্গিত দিতে চলেছে। বুদ্ধিমত্তা আর রেমেডির সঠিক ব্যবহার করলে কিন্তু জুন মাস আপনাদের জন্য টার্নিং পয়েন্ট বয়ে আনবে। অবশ্যই সেটিকে কাজে লাগান, সেই মতো এগিয়ে চলুন। আর কমেন্টে আপনার জন্ম তারিখ এবং সমস্যা লিখলে আমি আপনাদের পরের ভিডিওতে বা যখন আমি লাইভ সেশন করি এই চ্যানেল থেকে তখন কিন্তু আপনাদের সমাধান বলে দেব। অবশ্যই সেটার জন্য নিজেদের নিজেদের জন্ম তারিখ এবং সমস্যা এগুলো লিখে পাঠান। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভিডিওটি শেয়ার করে আপনি আপনাদের বন্ধুদের সঙ্গে দেখবার সুযোগ করে দিন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।